নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে দু হাজার তেইশ সালের শেষ তার তারিখ, দিন, ক্ষণ, সময়সূচি, পুজোর শুভ সময়সূচি এবং কি কি শুভ যোগ আছে সকল কিছু জানব। হিন্দু ধর্মে পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য আছে। মার্গশীর্ষ এই পূর্ণিমা তিথি দু হাজার তেইশ সালের শেষ পূর্ণিমা তিথি। ছাব্বিশে ডিসেম্বর পালিত হবে মার্গশীর্ষ বা অগ্রহায়ণ পূর্ণিমা। বছরের এই শেষ পূর্ণিমায় একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে। এই পূর্ণিমায় ব্রত পালন করলে ব্যক্তির জীবনে সুখ সৌভাগ্য লাভ হয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক এবছর অগ্রহায়ণ পূর্ণিমার তারিখ, শুভক্ষণ, মাহাত্ম্য কথা, তিথি। পূর্ণিমা তিথি শুরু হবে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ সকাল পাঁচটা ছচল্লিশ মিনিট এবং পূর্ণিমা তিথি শেষ হবে সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশ সকাল ছটা দুই মিনিটে। তাই উদয়া তিথি মেনে ছাব্বিশে ডিসেম্বর পূর্ণিমা পালিত হবে। এই মার্গশীর্ষ পূর্ণিমায় স্নানের সময়সূচি কখন? সকাল পাঁচটা বাইশ মিনিট থেকে সকাল ছটা সতেরো মিনিটের মধ্যে স্নানের শুভ সময়। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা থেকে বারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। পূর্ণিমাতে Satyanarayan পূজার শুভক্ষণ কখন? সকাল নটা ছচল্লিশ মিনিট থেকে দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। লক্ষ্মী পূজার শুভক্ষণ কখন? রাত এগারোটা চুয়ান্ন মিনিট থেকে মাঝরাত বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এই মার্গশীর্ষ পূর্ণিমার শুভ যোগ কি কি আছে? এবারে এই অঘ্রাণ পূর্ণিমায় একাধিক শুভ যোগ তৈরি হয়েছে। এই তিথিতে শুক্ল যোগ, ব্রহ্মযোগের সংযোগও থাকবে। এই শুভ যোগে লক্ষ্মী, বিষ্ণু ও চন্দ্রের পূজা করলে গ্রহের অশুভ প্রভাব কম হবে। আবার বলা হয় এই দিন অন্নপূর্ণা জয়ন্তী পালিত হবে। অতএব এই মার্গশীর্ষ পূর্ণিমার উপবাস করলে অর্থ এবং অন্ন পরিপূর্ণ হয়ে থাকবে আপনাদের সকলের জীবনে। এই মার্গশীর্ষ পূর্ণিমা শুক্ল থাকবে ছাব্বিশে ডিসেম্বর সকাল চারটে তেইশ মিনিট থেকে সাতাশে ডিসেম্বর ভোর তিনটে বাইশ মিনিট পর্যন্ত। এরপর ব্রহ্মযোগ শুরু হবে। এই মার্গশীর্ষ পূর্ণিমায় কি করতে হবে? শাস্ত্র মতে এই পূর্ণিমা তিথিতে ব্রহ্ম মুহূর্তে উঠে কোনো পবিত্র নদীতে স্নান করা উচিত। আশেপাশে নদী না থাকলে বাড়িতে গঙ্গা জল মিশিয়ে স্নান করা যেতে পারে। পাশাপাশি এই তিথিতে লক্ষ্মীনারায়ণের পুজো করাও শুভ।
বিষ্ণুকে হলুদ রঙের ফুল, পোশাক, মিষ্টি নিবেদন করবেন। এছাড়াও এই তিথিতে Satyanarayan ব্রতকথা পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই তিথিতে নিয়ম মেনে লক্ষ্মীনারায়ণের পূজা করলে ব্যক্তির জীবনে আনন্দ, সুখ, শান্তি বজায় থাকে। অনেকের ধারণা এই মার্গশীর্ষ পূর্ণিমার দিনে তুলসীর শিকড়ে মাটি দিয়ে এবং পবিত্র নদীতে স্নান করলে লক্ষ্মী ও বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায় এবং এই তিথিতে দান করলে তা বত্রিশ গুণ অধিক শুভ ফল প্রদান করে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার।